আমাকে চিনছেন?
হ্যাঁ দাঁড়ান, কোনটা খেলবেন? বড় বিয়ার খেলতে হবে, অ্যাক্টিভ হয়ে যাবো না, বহুত লোক অ্যাক্টিভ হয়ে যাবো না এখন।
কম অনার্স আপনার।
দাঁড়াও যাইতাছে। ভাই কি খেলবেন কোন?
আপনার অনার্স স্কোর কম, পঁচানব্বই থেকে কম।
আপনি ইউটিউবে যান, ইউটিউবে যাই সার্চ দেন, ইউটিউবে ঢুকছেন?
ইউটিউবে গেম থেকে বেরোতে হবে।
আর গেম গেম থেকে বাড়ানো লাগবে না, আপনি ডাইরেক্ট ওই যে গেমেই থাকেন, ওই যে ওইটাতে কাইটা দেন, কাইটা দিয়ে ইউটিউবে ঢুকে পড়েন, মানে গেম ফুল ফুল বাড়াই বাড়িয়ে যান না।
আহ, নাম কি বলেন না আপনার চ্যানেলের নাম?
আপনি বাংলায় লেখেন হলো বাবা জান, হ্যাঁ বাংলায় লেখেন,
হুম, আমি দেখবো আর কি পরে।
লেখছেন?
বলেন।
লেখছেন?
এখন লিখতে চাইলে আর কথা শোনা যাবে না, গেম থেকে বের করে দিবে আমাকে এখন ইউটিউব ঢুকলে।
আচ্ছা আচ্ছা, তাহলে পরে আপনি ভিডিওটা আপনি দেখেননি, আমি আপনার নাম নাম পাঠাই দিতেছি। বাবা জান রাজশাহী টু ঢাকায়। অ্যাক্টিভ হয়েছে অনেকজন, স্টার দেন তাড়াতাড়ি।
আমার আগে নাম ছিল মিস্টার মুন্না এফ, একটা ছিল না আমার আগের নাম এটা।
বিশ জন বিশ জন অ্যাক্টিভ আছে, স্টারের লেগে ওয়েট করতেছে।
ওই এর আগে নাম
এই আমার প্লেয়ার ওই যে যারা যে বন্ধু বান্ধব চ্যানেল সাবস্ক্রাইব করে আছে, এরা সবাই অ্যাড হয়ে গেছে দেখা দেখবার লাগে।
আপনি তো সিএস খেলতে পারবেন না, আমার স্কোর কম।
না সবই খেলান যাইব। আমি এই কয়দিন হলে খেলে নাই, যে অনেক দিন হলে খেলি নাই, হুম অনেক দিন হলে খেলি নাই। এখন এই যে চ্যানেলটা খুইলা এখন আবার নতুন করে খেলা শুরু করছি। সিজন সিজনে ডিভি ঢাকা ডিভিশনে এম টেনে ছিলাম, নাইমা গেছি সব। হুম এই খালি যে একটু ব্যস্ত ছিলাম কিছুদিন।
কাস্টমার খেলবেন?
এখন তো কাস্টম খেলা যাবো না, যে সিএস দেন আপনি, নাহলে বিয়ার দেন। হ্যাঁ অ্যাক্টিভ প্লেয়ারগুলো খেলা দেখবো, বিয়ার খেলা দেখবো এরা।
সিএস সিএস স্টার্ট হচ্ছে না তো, আমার স্কোর দেখেন কম আপনার পঁচানব্বই।
বিয়ার দেন, বিয়ার দেন, বিয়ার দেন, সমস্যা নেই, বিয়ার দেন। হ্যাঁ বিয়ার দেন, দাঁড়ান ক্যারেক্টার চেঞ্জ দেন, স্টার দেন।
চার্জ কম তো,
এই যে এক এক এখানে ভাই পঁচিশ জন দেখতেছে খেলা, স্টারটা দিয়ে দেন
মোবাইল চার্জ কম, বিয়ার খেলবো না।
ভাই। তোমরা সবাই লাইক ভাই, লাইক করে দাও ভাই, একটা করে লাইক করে দাও প্লিজ ভাই, একটা করে লাইক করে দাও, তোমার কাছে অন্য কিছু চান নাই ভাই।
হ্যাঁ ভাই, তোমরা সাবস্ক্রাইব করো আর না করে একটা লাইক দিয়ে তারপরে চলে যাও ভাই। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমার একটা ছোট যে আছে বুঝছো, ওইটা ওইটা ইয়া নাই, হুম, ওই যে ওইটা চার্জ নাই, ওইটা ছোট ভাই খেলে ওর মোবাইল এটা। আমারটা তো নর্মাল, এই কত হবে, চৌষট্টি, চৌষট্টি একশো আঠাশ। গরম লাগতেছে, গরম লাগতেছে আর কোয়ার মতন না। বাইরে বাতাসে যাই একটু।
It was a nightmare to be stuck on the island. But also a good dream too, kinda. You know, with her.
Hello ভাই, এলে এই যে আপনার বাসা যেন কোন জায়গায়?
হুম, বলেন। কি?
বাসা যেন কোন জায়গায় মনে হইতাছে না।
আপনি ভাই চিনেন নাই আমাকে? আমার সাথে আগে খেলতেন না? র্যাঙ্ক খেলতেন।
হ্যাঁ হ্যাঁ, আগে খেলতাম, আমার এটা ভালো করে মনে আছে যে আগে খেলতাম, বুঝছেন? কিন্তু ওটা মনে,
ওই মুন্না, মুন্না চিনেন নাই? মুন্না, মিস্টার মুন্না এফ আইডি
হ্যাঁ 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 হ্যাঁ, নাম চেঞ্জ করছে না?
নাম চেঞ্জ করছে, লস্ট সোলজার।
হ্যাঁ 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 হ্যাঁ, হইতে পারে। আমি আগে তো খেলছি, আগে তো পার্মানেন্ট খেলতাম ভাই। এখন এই যে কইলাম না, দেড় দুই মাস পরে মনে করেন যে এই ফোনটা হাতে নিয়ে আসি, নিয়ে এই যে একটু একটু করে লাইভ করতেছি, লাইভ করে করে ওয়াচ টাইমটা পূরণ করতেছি। হ্যাঁ, সেপটার সব কটাই পূরণ হয়ে গেছে, খালি মনে করেন যে আপনার ইয়াটা পূরণ করানো লাগবে, ওয়াচ টাইমটা।
কতজন?
হ্যাঁ, ওয়াচ টাইমটা পূরণ করা লাগবে।
Heads up! Enemy dropping close!
কতজন?
এই দেখতেছে এই মোটামুটি সতেরো জন আছে এখন।
না না, দেখতেছে না তো, মানে সাবস্ক্রাইবার কয়জন সাবস্ক্রাইব করে রাখছে?
সাবস্ক্রাইবার তেরোশো, তেরোশো তেরো, তেরোশো তেরো,
Got a gun!
তেরোশো তেরো জন ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই ভাই নিচে নিচে আসেন, ফুল ড্যামেজ নেই। প্লেয়ার গুলা দুইটা এক লগে আমার ধরছে,
এই স্যার বাল কোত্থেকে?
ধুড়া সে গেল রা ভাই। কতজন প্লেয়ার খেলা দেখছিল মনোযোগ দিয়ে। হ, আঠারো উনিশ জন প্লেয়ার মনোযোগ দিয়ে খেলাটা দেখতেছিল। আর সবাই ভাবতেছে যে ভাই তো বট। কি এখন আমি কই কি স্কোয়াড দিতে ভালো হইতো,
এই মাস্টার বিয়ে করতে হবে, বুঝছেন?
It was a nightmare to be stuck on the island.
আর কয়টা স্কোয়াডের স্কোয়াডের প্লেয়ার দেখলে ভালো হইতো।
Also a good dream too, kinda.
চারটা প্লেয়ার ডেকে full damage চালাইলে।
You know, with her.
এ ভাই তোমরা খালি খেলা দাও ভাই, একটাকে লাইক দাও না কে ভাই। ও ভাই একটাকে লাইক দাও ভাই।
Royale. Battle. Heads up!
হ্যাঁ ভাই তুই কন কন শুনতাছি কন।
Enemy dropping close.
আপনি কি টুর্নামেন্ট অফিসিয়াল টুর্নামেন্ট খেলতেছেন?
না ভাই আমি আগে খেলতাম সবই, এখন আমি এই কিসের মধ্যে ঢুকি না, কইলাম না তিন দিন হলে এই গেম খেলা আবার শুরু করছি নতুন হলে চ্যানেল খোলার পরে।
নামছে শুধু এটা
Got a gun!
এনিমি আছে ভাই আমার কাছে, এনিমি ভাই।
এটাকে মারে চলেন।
নিচে আসেন, মধ্যের ঘরে আসেন, মধ্যেকার ঘরে। এই এখানে আসেন, এই এনিমি
Thanks.
ঘরের মধ্যে যে মেডিকেট করেন,
হুম,
মেডিকেটই নাই খো।
এখন তো মাইনাস আর একটা খাই যাচ্ছিলাম।
হ্যাঁ
এখন খেলা দেখতেছে।
হ্যাঁ ভাই চোদ্দ জন একবারে মনোযোগ দিয়ে খেলা দেখতেছে ভাই। আমি মরলে তোমার খেলাটা দেখবি ওরা ভালো করি, বুঝছো? দাঁড়াও আমি আগে একটা ব্যাক শট দিয়ে মরি। তুমি ভালো প্লেয়ার না, তোমার ক্যারেক্টার ম্যারেক্টার ভালো আছে, তোমার খেলা দেখলে ওরা আরো খুশি হইব প্লেয়ারেরা, বুঝছো না?
মরে না,
দাঁড়াও
খেলা পারে না।
না ভাই তুমি খেলা না পারলে তোমার কাছে যে স্কিল মিস্কিল আছে না, এগুলা দেখলে তো আর পাগল হয়ে যাবো গা। ভাই তোমরা ওয়েট করো, তোমরা যায় না কেউ। তোমার কাছে ডবল মোবাইল নাই? হ্যাঁ ভাই ডবল মোবাইল নাই তোমার কাছে? ডবল মোবাইল নাই?
না ভাই, আমার তো গরিব মানুষ।
ও, আমি তো এই যে দুইটা মোবাইলের সাথে নিয়ে আসি, আরেকটাতে দেখতেছি কয়জন খেলা দেখতেছে, আরেকটা দেখতেছি, বুঝছো না?
এটা দেখ- আচ্ছা ফ্যাক্টরি ওইদিকে চলেন, ওইদিকে প্লেয়ার থাকবে।
আচ্ছা ল ভাই, যেদিকে যাইবো ওদিকে যাবো, চলো।
নেটটা অনেকটা খারাপ দিতেছে ভাই, বুঝছো? এখন লাইভে ঢুকে ভুলই হয়ে গেছে। তোমার নেটটা অনেক খারাপ দিতেছে, মানে এই টাইমে নেট খারাপ দেয়। এগারোটা বারোটার পরে আবার মনে করো নেট ভালো দেয়।
বলতে ফেসবুকে না ভিউ বেশি আসবে, ফেসবুকে করতে পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে ভিউ বেশি আসবো ভাই, বুঝছো? তোমার ইউটিউবে একটু ভিউ কমে আসে।
তো এখানে ভয়েস দিচ্ছেন না এই লাইভ স্ট্রিম করতেছেন না?
ভাই লাইভ স্ট্রিম তোমার মনে করো এখন খেলা দেখতে দাঁড়াও, মানে উনিশ জন খেলা দেখতেছে, উনিশ জন, হ্যাঁ উনিশ জনের মধ্যে লাইক দিছে মনে হয় মাত্র চারটা, বুঝছো? লাইক ইউটিউবে কমই দেয় ভাই, বুঝছো? ফেসবুকে বেশি দেয়। লাইক বাটনটা ফেসবুকের সামনে থাকে যে, আর ইউটিউবে অনেক খোঁজা লাগে লাইক। হুম। হ্যাঁ, তোমার ফেসবুকে আমি কোনো সময় লাইভ টাইপ করি নাই। পাঁচ হাজার ফলোয়ার পার আছে, মানে সাড়ে পাঁচ হাজার অনায়াসে আছে। কিন্তু ফেসবুকের সাথে কোনো মাতামাতি করিনি, ইউটিউবটাই লাগিয়ে আছি। এদিকে নিমি, এদিকে নিমি,
কই ছাদের উপর।
এই যে এই যে ছাদের উপরে,
হ্যাঁ হ্যাঁ, এটা ছাদের উপর।
এই যে নামছে।
যে সুন্দর। আপনার ইয়া তো কাবা
হ্যাঁ, এম টেনটা লি, এম টেনটা পাইছি।
মারি দিয়েছেন যে এখন লাইক দিচ্ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, লাইক তো দিবই ভাই, লাইক দিব না মানে? এনিমি মারলে লাইক পাওয়া যায়। এই দুইটা লাইক বাইরে গেছে, একটা এনিমি মেরে সবাই লাইক দিতেছে না। ওরা মনে করে লাইক দিলে মানে কত টাকা যাইবো এরকম মনে করে সবাই। ভাই তোমরা শুনে শুনে তাও দিতেছো না ভাই। আমার এক মামু আছে, ওই যখন ইউটিউব স্ট্রিম করে না, হ্যাঁ তো মনে করো যে কি এমন গোগায় গোগাইলে ভাই, আর কি কমু, ভিক্ষা করে না এরকম করে, বুঝছা? এই জন্যই ভাই।
ওয়াল ওয়াল মারেন পিছনে
হাই হাই, ওয়াল মাইতে মাইতে গেছে গা। ওয়াল হচ্ছে কইলাম না, একটু ল্যাগ দিতেছে হালকা, ওই ল্যাগ দেওয়ার কারণে তোমার ওই ওয়ালটা পড়তে দিলে।
দিকে। এম টেন কই পাইছেন আপনি?
টেন তো অনেক আগে বের করছিলাম, এখন টপ আপ করি নাই। আগে অনেক আগে, দুই তিন বছর আগে টপ আপ সাইডা দিছি। তোমার ওই যে
আপনার এম টেন, এম টেন কয় লেভেলের?
চার লেভেল, চার লেভেল, হ্যাঁ চার লেভেল।
ভিভো এম টেন।
তোমার মনে করো ওই যে ইয়ে আছে না, ওই অনলাইন জুয়া আছে না, অনলাইন জুয়াতে যে মাঝখানে আসক্ত হয়ে গেছিলাম, হ্যাঁ। এখন আবার এই কোনো রকম ছাড়ছি, ছাইড়া মনে করো যে আবার ইউটিউব ইউটিউবে ঢুকে গেছি গেম টেমে। হ্যাঁ, এনিমি গুলো মারতেছি আমি। এই জায়গাতে এনিমি কিন্তু অনেকগুলো আছে, আমি মরে যাবো মনে হয়।
অনলাইনে আপনি কি খেলতেন যে?
দেখো, মারেন। একদম ফুল ড্যামেজ দিছে এগুলো।
ওই চলে আসো ভাই, ভাই তাড়াতাড়ি আহো ভাই, ওই প্যাক করেছি ওই জায়গাতে ফুল ড্যামেজ, তাড়াতাড়ি আহো, সব মরে গেছে, তাড়াতাড়ি আহো।
দুইটা আছে এখানে। আপনাকে রিভাইভটা দিয়ে দিই আগে।
আচ্ছা দাও, আমি ওখানে যাবো, তুমি সুপার রিভাইভ দিও ভাই। ওখানে শালার পরে দুইটা কিল, দুইটা লি কে যাচ্ছে লিসে, তুমি পাও নাই মনে হয়, ওই শালাই পাইছে কিল দিয়া।
ফোন লাগ দিচ্ছে দেখছেন?
হ্যাঁ একলা একলাই ওই রকমই, ওই রকমই একলা একলা হাসি পাগল হয়ে যাবে।
ফোন দেখছেন?
ওই আমার মেয়ে কার্টুন দেখা হাসতে হাসতে পাগল হইতেছে, তাই কয়
I don't know where we are, but I'll I promise.
দাদি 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 রে। ওই জায়গাতে মেলাই নিমি কিন্তু ভাই, তুমি দূর থেকে আবার শোটাই ও ভাগে তখনকার মতন।
আছি, দূরে আছে। প্লেয়ার আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ প্লেয়ার আছে,
এই মাথার উপর লাল দাগ আপনার।
Double kill.
খালি গাড়ি ফেলাই গাড়ি ফেলাই গাড়ি ফেলাই। তুমি একটা গাড়ি লাও, আমি একটা, দুইটা ডিজার ফেললাম এখানে। এই এনিমি নামছে, দুইটা গাড়ি পড়ছে, দুইটা গাড়ি পড়ছে, এই যে নাও।
জানি এমন নাই।
ওই যে গাড়ি নিয়ে রিভাইভ দিতে যাইতেছে। হ্যাঁ না তাড়াতাড়ি আও।
যাচ্ছে, আপনি যান।
এনিমি আছে।
ভাই সরি রে ভাই, আমি বুঝতে পারিনি কিল্লা চলে আসবো। তুমি এখানে থাকো, আমি এই পাশে এই পাশে দিই। ওই যে ওই ঘরে নিবি, ওই ঘরে,
হুম, দেখছি।
ওই যে ওদিক ওই নিবি। ওটা শেষ, ওটা মারা দিছি, ওই সাইডটা শেষ।
হুম,
এই এই ভাই রিভাইভ করো। ওই দেখো দূর থেকে মারছে, গলির মুখে আইবো, গলির মুখে আইবো।
গাড়ি নিয়ে চলেন।
গাড়ি নিয়ে চলো। হ্যাঁ
এদিক ফাইট চলতেছে। ওই enemy আপনার সামনে নামছে।
গাড়ি আসো, গাড়ি গাড়ি
না,
একসাথে যাই এক কোপটা দিয়ে একবারে বুইয়াটা নিয়ে আসি।
হ্যাঁ,
বহু লোকে খেলা করতেছে এখন, লাইকের খালি বন্যা বইতাছে। এরম মেসি একটা দরকার ছিল,
তো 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 গড়েটার উপর একটা
একবারে ডাইরেক্ট ঘরের উপর চলে যায় মায়ের সব ধুলি বালি করে দেবে।
সেখানে একটা দিয়েছি। আমি।
হ্যাঁ, আল্লাহর গোষ্ঠী মারি যাই কোন। হায় হায়, বহুত বহুত প্লাস বহুত।